আমি একটা ফলো আপ কেস দেখাবো যে আমাদের ফাতেমা পেশেন্ট, বয়স হলো চব্বিশ। তাকে আমি ওষুধ দিয়েছিলাম বন্ধুরা দশ দশ দুই হাজার চব্বিশে, দশ দশ দুই হাজার চব্বিশে। তো তার মানে চিফ কমপ্লেন কী ছিল? ওটা ছিল bleeding copious or profuse menses during, মেন্সের সময় অতিরিক্ত ব্লাড যেত এবং প্রফিউজ লিউকোরিয়া, লিউকোরিয়া একটু বেশি ছিল, আর ওয়েট ছিল ফিফটি ফাইভ কিলোগ্রাম। তো আমাকে ওষুধ করতে হবে, যাক ওষুধ দিয়েছি। তো ফাতেমা, আপনি আমাদের যারা জুনিয়র হোমিওপ্যাথ আছে, যারা নাকি আমার ইউটিউব চ্যানেলের সাথে জড়িত, হ্যাঁ এই বাবু, এই
ওই যে দেখো।
এদিক এদিক তাকাও, এ দেখো তোমাকে ভিডিও দেখা যাচ্ছে, এদিক তাকাও, এই যে এই যে তোমাকে দেখা যাচ্ছে, আচ্ছা তোমাকে দেখা যায় ভিডিওতে। তো ফাতেমার মুখ থেকে এখন শুনবো সে আমাদের ব্রিমস্টোন সালফার ওষুধটা খেয়ে এখন কি অবস্থা আছে। ফাতেমা একটু বলেন তো দেখি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে, আপনি এখন কি অবস্থায় আছেন রোগটা থেকে?
আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি আগে থেকে।
আলহামদুলিল্লাহ।
আগে মানে অনেক বেশি খারাপ অবস্থা ছিল আর।
হুম হুম ওয়েটটাও তো অনেক কম ছিল।
জি, আগে আগে মানে বিয়াল্লিশ পঞ্চান্ন ছিল
আগে ওয়েট কত ছিল? পঞ্চান্ন, পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন। তো আলহামদুলিল্লাহ এখন প্রায় ষাট, ষাট।
আগে। জি।
তো পাঁচ কেজি ওজন আলহামদুলিল্লাহ বৃদ্ধি পেয়েছে। এতে করে শরীরের যে একটা ইমাসিয়েশন, এটাও লুপ্ত হলো, বিলুপ্ত হলো, দিন দিন শরীরটা ভালো দিকে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু ওনাকে কোনো ট্যাবলেট, ক্যাপসুল, ভিটামিন, সিরাপ টিরাপ এগুলো দিই নাই। আমি কি দিছি ফাতেমা? আমি কি দিছি?
না না।
না, দিই নাই। শুধুমাত্র আমাদের যে ন্যাচারাল মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন, এই যে সালফার, এই যে দেখছেন, দেখেন আমাদের পেশেন্টরা একটু খেয়াল করুন, যারা আমাকে আমার ভিডিওগুলো প্রায় দেখেন, বিভিন্ন আমি আমাকে অনেকে ফোন করেন, নারায়ণগঞ্জ, নড়াইল, নেত্রকোনা, তারপরে শরীয়তপুর, চট্টগ্রাম, আমাদের সাতকানিয়া, হাটহাজারী, তারপরে হলো এই লক্ষ্মীপুর, কুমিল্লা, তারপরে ফেনী, এই সমস্ত অঞ্চল থেকে অনেকেই ফোন করেন যে স্যার আপনার ভিডিওগুলো ভালো লাগে, আমরা শিখতে পারি, অনেক কিছু শিখতে পারি। তো তাদের উদ্দেশ্যে এই ফলো আপ কেসগুলো আমি ঘন ঘন দিই। আমার চ্যানেলগুলো ঘুরে আসলে দেখবেন শত শত ফলো আপ কেস আছে এবং সাকসেসফুল কেস আছে। গুছিয়ে যদি সত্যিকার অর্থে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আপনি সাকসেস হতে পারবেন। হ্যাঁ, অনেক সময় ভুল হয়, অনেক সময় আমরা তো আর একেবারে সব কিছু সাকসেসফুল হতে পারবে একমাত্র মহান আল্লাহ তাআলা, এছাড়া পৃথিবীর কেউ একশো পার্সেন্ট হবে না। তারপরও আমি যেহেতু একজন ডক্টর, আপনি যেহেতু একজন ডক্টর, আপনার একটা দায়িত্ববোধ বলতে কিছু আছে। সালফার এবং সোরিনাম ফসফরাসের সাথে যারা পার্থক্য নির্ণয় করতে পারে না, ওদের ডাক্তারি করা কোনোভাবেই উচিত নয়।
ব্যারাইটাকার, টিউবারকুলিনাম বোভিনাম এবং ফসফরাস, ট্যারেন্টুলা হিসপেনিয়া, এই সমস্ত মেডিসিনের সাথে যদি কোনো ডাক্তার পার্থক্য নির্ণয় করতে না জানে, তাহলে ওদের ডাক্তারি করার কোনো অধিকার নেই। তাহলে এই যে আমার এই পেশেন্টকে দেখুন, আপনারাই খেয়াল করেন, খুব ভালো করে খেয়াল করেন। দেখুন সালফার, আমি কিন্তু পাশে কিন্তু আবার ফসফরাস মেডিসিনের লক্ষণগুলো কিন্তু আমি আবার লিখেছি। দেখেন এই যে ফসফরাস লিখে একটা দাগ টেনে এখানে ফসফরাসের অনেকগুলো লক্ষণ আমি লিখেছি, কিন্তু সালফারের মানে শক্তিশালী লক্ষণ পাওয়াতে ফসফরাসকে আমি বাদ দিয়ে দিয়েছি, যদিও বা রোগীটা ফসফরাসের মতো, কেমন লম্বা চূড়া ফর্সা মেয়ে, দেখেন সবাই তার বাচ্চাটাও ফর্সা, সেও নিজেও ফর্সা এবং লম্বা চূড়া। তাহলে ফসফরাস কিন্তু ওই ধরনের গঠন হয়, ওই ধরনের গঠন হয়, কিন্তু ফসফরাসের অন্যান্য কিছু বিশেষ বিশেষ জোরালো জোরালো লক্ষণ না থাকাতে আমি আর ফসফরাস আমি দিই নাই। আর সালফারের অনেকগুলো জোরালো জোরালো লক্ষণ ছিল। সালফারও তো লিন থিন ইমাসিয়েটেড, পাতলা পাতলা মানুষ। তবে এই দেখুন, acre hot, desire for sweet, makeup of the body lean thin emaciated, burning sensation এবং স্টুল আর্জিং রাইজিং আফটার। সবচেয়ে বড় ইয়া ছিল কি, তার ঘুম থেকে ওঠার পর পরই বাথরুমের একটা চাপ হইতো, ঠিক না ফাতেমা?
জি।
তো ওয়াকিং অ্যাগ্রাভেশন, আর হাঁটলে একটু বৃদ্ধি দেখা দিত, হাঁট হাঁটা চলা করলে।
জি।
তো এই যে একটা লক্ষণগুলো জোরালো লক্ষণ ছিল সালফারের, ব্রিমস্টোন। এবং তার ফ্যামিলি হিস্ট্রিতে স্কিন ডিজিজ ছিল, পরিবারে কার জানি স্কিন ডিজিজ ছিল, চর্মরোগ কার ছিল,
আমাদের বাবার বাড়িতে।
বাবাদের বাড়িতে ছিল। তাহলে পরিবারে এই যে স্কিন ডিজিজের হিস্ট্রি ছিল। তো এই সবগুলো লক্ষণ একেবারে টু the পয়েন্টে খাপে খাপে মিলে গেল, তাই আমি সালফার দিলাম, ফসফরাসকে বাদ দিয়ে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা যে যে ফিল্টারিং কীভাবে করতে হয়, এলিমিনেটিং কীভাবে করতে হয়, ডক্টর রবিন বর্মন স্যার এভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। উনি সারা বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডের মধ্যে ইংরেজি ভাষাকে অবলম্বন করে তিনি অনেক বিজ্ঞ বিজ্ঞ ডক্টর সৃষ্টি করার চেষ্টা করছেন। আমরা তারই ছাত্র, আমরা তার কাছ থেকে শিখেছি। আল্লাহর রহমতে এই যে এই শীতকাল গেলে ইনশাল্লাহ পাসপোর্ট তো অলরেডি করা আছে, কলকাতা ইন্ডিয়া যাওয়ার প্রশিক্ষণ হাতে নাতে নেওয়ার আমাদের লক্ষ্য উদ্দেশ্য আছে। তো এখন তো অনলাইন আমরা ক্লাস করি, অনলাইনে শিখে স্যার কাছ থেকে শিখে এভাবে আমরা জাতির খেদমত করে যাচ্ছি। তো বন্ধুরা, যারা নাকি আমার ভিডিওগুলো ফলো করেন আর যারা নাকি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সবগুলো ভিডিও আপনাদের চোখের সামনে আসবে, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন এবং হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা হচ্ছে সেগুলো প্রচার হবে, প্রসার হবে, সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এই রুগী যদি একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে যাইত, তাকে ভিটামিন, ক্যালসিয়াম, ট্যাবলেট, সিরাপ, নানান রকমের ওষুধ তাকে ধরিয়ে দিত। অবশেষে একটা পর্যায়ে এগুলো খেয়ে রুগী মাথা টাথা ঘুরাইতো, আরও মানে একটা হ্যাচিং পরিস্থিতির সৃষ্টি হতো। কিন্তু না, আলহামদুলিল্লাহ একেবারে রেশনালি, হ্যাঁ, ওয়েললি এবং পিসফুললি আমার রোগী দিন দিন উন্নতি হলো। ধন্যবাদ সবাইকে।